দর্শকগণ, সরার কাজের মুখে চুনকালি দেয়, ওরে চুনকালি খায় সরার কাজের মুখ দিয়ে কথা বলতে পারে না। সরার কাজে তখন দলে দলে দল পাকায়, গোপনে গোপনে চুপে চাপে দল পাকায়। এই তো আসলেই কোনো সাধারণ পাগল নয়, এই আল্লাহর পাগল। এই পাগল যদি পৃথিবীতে থাকে তাহলে আমাদের এই তাবলিগ থাকবে না, আমাদের এই শরীয়তের সরার জারির আইন আর কেউ মানবে না। হ্যাঁ, অনাগারের চিকন বুদ্ধি বাবা, এটা আমরা বাংলাদেশের মানুষ সবাই জানে। ওনারা কত বড় ভালো বুদ্ধি জাননে আল্লাহ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, এটা বাংলাদেশের মানুষ হারে হারে টের পেয়েছে। এটা গরুর থেকেই বাবা, শুরুর থেকেই। ওরে তখন মাওলানা শিবলি সহ এই সরার কাজী তখন গোপনে গোপনে মিটিং দিল, পাগল সাধারণ পাগল নয়, এই আল্লাহর পাগল, আমার মনের খবর জানছে, এ পাগলকে মারা লাগবে, এ পাগলকে তারে দিতে হবে, নইলে আমাদের সরার আইন কেউ মানবে না। তখন পাগলকে জিজ্ঞেস করে, পাগল তোর নাম কি? পাগল কয় আমার নাম আনাল হক। বলে তোর বাপের নাম কি? কয় আনাল হক। তোর মায়ের নাম কি? কয় আইনাল হক। কয় তোর বাড়ি কোথায়? কয় আইনাল হক। কয় তুই খাস কি? কয় আইনাল হক। যে কথা কয় সে কথা কয় আইনাল হক, আইনাল হক। সরার কাছে বুঝে নিল আইনাল হক শব্দের অর্থ উনি নিজে আল্লাহ দাবি করেছে। এ পৃথিবীতে বাবা বাংলাদেশে অনেক মৌলবাদীরা আছে, সুন্নত আহলে সুন্নাতুল জামাতের মানুষ পৃথিবীতে যারা আছে তারা হক কথা কয়, সঠিক কথা কয়, তাদের কথাটা তারা অন্যভাবে পেঁচায় আর একদিকে নিয়ে যায়। বাংলাদেশে বই বিশ্ব এখন আন্দোলন শুরু করে দিচ্ছে। কিন্তু বাবা কথা বুঝতে হবে, কথার লেজ বুঝতে হবে, কথার অর্থ বুঝতে হবে। কথার অর্থ না বুঝা লাফালাফি করা যাবে না, ফালাফালি করা যাবে না। আনাল হক শব্দের অর্থ অনার বোন আয়না হক পথে আছে এবং পাগল হক পথে আছে। যদি যদি ওই পাগল বলতো আয়নাল হুকুন, তাহলে নিজে আল্লাহ দাবি করা হতো। ওই না আয়নাল হক শব্দের অর্থ অর্থাৎ উনি হক, ওনার বোন রায়না হক পথে আছে। ও পাগল পাগল বলতেছে আমার নাম আয়নাল হক, আমার বাড়ি কয় আয়নাল হক, কয় বাপের নাম কয় আয়নাল হক, যেটা কয় সেটাই কয় আয়নাল হক। কয় এই পাগল, এই পাগল আল্লাহ দাবি করতেছে, সরার কাজে চাবি মারে দিল। কয় পাগলকে পাথর মারো, পাগলকে পাথর মারো, নইলে পাগল কিন্তু বেদিন হয়ে যাচ্ছে, পাগল কিন্তু এবার নাস্তিক হয়ে যাচ্ছে, পাগল কিন্তু নিজে আল্লাহ দাবি করতেছে। সবাই পাথর মারে, সবাই পাথর মারে, পাগল হাসে হাসে ফালায়। কয় পাগলের চামড়া ছিল, পাগলের চামড়া ছিল, কয় পাগলের চামড়া ছিলতে হবে, তাছাড়া এই পাগলকে এভাবে রাখলে সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্র এটা নষ্ট হয়ে যাবে। কাজী কয় পাগল তুই কোন তরিকার পাগল? পাগল কয় আমি মারফতের পাগল। সরার কাজী কয় মারফত কি শরীয়ত কি তুই জানিস? বলে জানি। বলে বল। বলে মারফত আমার বাবা, শরীয়ত আমার মা। বলে তার ব্যাখ্যা? বলে শরীয়ত আমার মা, মারফত আমার বাবা। মারফতের মণি বিদ্যুতে বাবা জন্ম দিছে, মারফতের মণি বিদ্যুতে হাড্ডি রক মণি মজক, আর শরীয়তের মা মা হচ্ছে শরীয়ত, যে মা হচ্ছে শরীয়ত। যেদিন বাবা মায়ের গর্ভে ফেলে দিয়ে আসলো, মা শরীয়ত। মায়ের গর্ভে থাকার সময় মায়ের যে দশ মাসের দরবার মিনিস কাটতো, এই মিনিস খেয়ে আমার রক্ত, চুল, চামড়া, মাংস, এটা হচ্ছে শরীয়ত। আর বাবার মণিবীর্য, এটা মারফত, সেটাতে আমার হাড্ডি, রক, মণিমজক।
বাহ বাহ বাহ।
তখন সরার কাজে কায়দা পায়া কয়, পাগলা রে তোমারে জানাই, এ পাগল তুই মারফতের পাগল, হ্যাঁ, আর আমি শরীয়তের কাজী। তোর মারফতের হাড্ডি রক মণি মজক, তাই না? বলে হ্যাঁ। আর আমার শরীয়তের রক্ত, চুল, চামড়া, মাংস। ঠিক আছে, তুই মারফতের পাগল, তোর মারফতের হাড় হাড্ডি নিয়ে তুই চলে যা, আমার শরীয়তের রক্ত, চুল, চামড়া, মাংস তুই আমার খুলে দিয়ে যা। আল্লাহ তোমার আজব লীলা রে কে বুঝতে পারে, এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব লীলা রে। হ্যাঁ, পাগল তখন বিপদে গো গেল পড়িয়া, কেমন করে চামড়া ছিলব সবারে দেই কয়া। শোনেন শোনেন দর্শক বিন্দু, শোনেন সমাচার, তিন পাগলের কাহিনী গো গাইব এইবার রে। আল্লাহ তোমার আজব লীলা রে কে বুঝতে পারে, এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব লীলা রে। পাগলা বলতেছে আমি কেমন করে এখন চামড়া ছিলবো, আমার তো শরীয়ত না খুলে দিল কাজী তো আমাকে ছাড়বে না, আমি কি করে চামড়া খুলে দেব? ওই পাগলের ওই ওই পাগলের হাত পায়ে বড় বড় আসতেছিল, এই আষ্টাগুলো একবার আইনাল হক কয়, কয় মাথার সান দিতে বাজায় বাজে, একটা করে আইনাল হক শব্দ মুখে জপে, একটা করে টান মারে, সাতটা টান মারি আগো চামড়া ছিলা ফালাইলো, চামড়ার সঙ্গে রক্ত মাংস খুলিয়া পড়লো। পাগল তখন থরথর করে কাঁপা শুরু করে, শরীয়ত রাখবো না শরীরে দিব যে খুলিয়ে গো, আল্লাহ তোমার আজব নীলা গো কে বুঝিতে পারে এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী গো, আল্লাহ তোমার আজব নীলা গো। সাতটা টান মারলো, চামড়া ছিলে মাটি ফালালো। সাতটা টান মারলো, চামড়া ছিলে মাটি ফালালো, চামড়ার সঙ্গে রক্ত, চুল, মাংস একবারে খুলে বললো। আহা, পাগলের রক্ত দিয়ে, পাগলের রক্ত দিয়ে জমিন ভেসে যাচ্ছে, রক্ত দিয়ে সমস্ত পাথরগুলো ভেসে যাচ্ছে। পাগল থরথর করে চামড়া ছেঁড়া পাগল কান্দতেছে, হে আল্লাহ, আমি তো সত্যি যদি পাগল হয়ে থাকি এই সরার কাজের কাছে আমি জব দেওয়ার হব না। চামড়া ছেঁড়া পাগল থরথর করে কাঁপতাছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে। সরার কাজী কয় রে লোকজন তোমার জান, এখন পাথর মারো পাগলার শরীরেতে তাই। কেমন শয়তানি শুরু করে সরার কাজী ভাই, এরাই ভালো মানুষ পাগল বানাই সবারে দেই কইয়া গো। চামড়া ছেঁড়া পাগলকে গো সবাই পাথর মারে, হাইসা হাইসা ফালাই পাগল কষ্ট নাই পাই। সবাই পাথর মারলো মৌলানা শিবলি মারলো না। সরার কাজে কয় রে শিবলি তোমার দেই কইরা গো, আল্লাহ তোমার আজব নীলা গো, কে বুঝিতে পারে এই দুনিয়ার খেলা তোমার। এই শিবলি, সবাই পাথর মারলো, তুমি কেন মারলা না? শিবলি কয় না, আমি মানুষকে আঘাত করতে পারি না, মানুষকে আঘাত দিয়ে আল্লাহর ইবাদত করা এই শিক্ষা আমার ওস্তাদ আমারে দেয়নি। বলে এই শিবলি, তুমি যদি আরে পাথর না মারো আমি তোমাকে সমাজে রাখবো না। মৌলানা শিবলি কয় সবাই পাথর মারছে, আমি সমাজে থাকার জন্য আপনার আইন রক্ষা করার জন্য আমি পাগলকে একটা ফুল মারবো। এই কথা কই রাগো শিবলি ফুলটা হাতে নিল, গোলাপ ফুলখানা হাতে নইয়া চিন্তা যে করিল, কোন জায়গায় পাথর মারি কোন জায়গায় ফুল মারবো আমি পাগলার শরীরে। এই নিয়া মৌলানা শিবলি ভাবে মনে মনে।